আজ মহালয়া। এই পূর্ণতিথিতে প্রতি বছরের ন্যায় এবছরও এদিন সকালে রাজধানীর এমবিবি কলেজ এলাকায় প্রচুর সংখ্যক লোক সমাগম হয়। প্রসঙ্গত, আদিকাল থেকে চলে আসা এই নিয়ম মানুষ এখনো অব্যাহত রেখেছে। এদিন সকাল সকাল হাঁটতে বেরিয়ে পড়েন আবাল বৃদ্ধ বনিতা। একে অপরের সঙ্গে এই দিনটির আনন্দ উপভোগ করেন।
আমরা মহালয়া উপলক্ষে আজকে বেরোলাম আর কি, সবাই মিলে একটা আনন্দ ফুর্তি করার জন্য। এই আমাদের স্কুল মানে এই এমবিবি কলেজ, তো আমরা এখানে পড়াশোনা করেছি, তো একটা ঐতিহ্যবাহী এই জায়গাটাতে আমাদের মানে ভালো লাগে আসতে। আমাদের বাড়ি ওই সাইডেই।
হ্যাঁ হ্যাঁ,
মহালয়া বলে তো বেরিয়ে ভালো লাগছে আমাদের খুব, কারণ মহালয়া সকাল সবার কাছে একটা আলাদা অনুভূতি, তার জন্য।
প্রতি বছরই আসা হয়?
প্রতি বছর আমাদের বাড়ি তো এখানে না, তো প্রতি বছর হয় না, অনেক বছর পরে এবার এসেছি আর কি।
মানে বান্ধবীদের সাথে আসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ডসদের সাথে।
কিরকম লাগে?
খুব ভালো লাগছে।
সব সময়ের বার মতো এবারও বেরোচ্ছি, ভালোই লাগলো সকালবেলায়। সেটাই।
প্রত্যেক বছরই বেরোনো হয়?
হ্যাঁ।
মানে তো পূজা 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 একটা ভাব এসে পড়ে। আমরা ছোটবেলা থেকেই মহালয়াতে প্রত্যেকবার বেরোই, প্রত্যেকবার অনেক লোকের সমাগম, বিশেষ করে কলেজ আমাদের আগরতলার সব মানুষ এসে এখানে সমাগম হয়।